আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম, এই সুযোগে ধর্ষণ হয়েছে।
কমেন্টস, নাউজুবিল্লাহ মিন জালেক। আপনারা কি বোঝেন একটা ছোট বাচ্চা মেয়ে কি নিয়ে আপনারা কোয়েশ্চেন করতেছেন?
হ্যাঁ, আমি তো ওইটাই বলি না, আমি বলছি যে আমি ঘুমোইছিলাম। ও যখন বাথরুমে উঠছি সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটাই বলছি।
মাগুরার আসিয়ার ঘটনার সঙ্গে এবার ফেঁসে যাচ্ছে কি তাহলে তার আপন বড় বোন? কেন, কিভাবে ফেঁসে যাচ্ছেন তিনি, কি বলছেন তিনি, জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। আসিয়া ঘটনাটি যেন সমগ্র দেশ জুড়ে একটা আতঙ্ক তৈরি করেছে। মাত্র 7 বছর বয়সে বোনের শ্বশুরের হাতে ধর্ষণ হয়ে যেন গোটা জাতির ইতিহাসের এক বিরল সাক্ষী হলো। তৃতীয় শ্রেণীতে পড়ুয়া আসিয়া, কিন্তু কি হয়েছিল তার সাথে আর কেন ঘটল এমন ঘটনা, সে বিষয়টি যেন রীতিমতোই নানা প্রশ্নের জন্ম দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। তার কারণ উল্লিখিত ঘটনার সময়ের সঙ্গেই বেড়ে চলছে নানান সন্দেহের জড়তা, আর তাতেই বোধ হয় ফেঁসে যাচ্ছেন আসিয়ার বড় বোন। আসিয়ার প্রতি যে অমানবিক নির্যাতন হয়েছে সেটা কোনো জাতির জন্যই কাম্য নয়। এদের শুধু ধর্ষণের মাঝে সীমাবদ্ধ তা নয়, সময়ের সঙ্গে বেড়েই চলছে আসিয়ার প্রাণনাশকের আশঙ্কাও। কিন্তু এমন ঘটনা বড় বোন বাড়িতে থাকাকালীনই তোই ঘটেছে, তাহলে তিনি তখন কি করতেছিলেন বা কতটুকুই জানেন তিনি, সেই প্রশ্নেই যেন তালগোল পাকিয়ে ফেলেছেন আসিয়ার বড় বোন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক এক সময় দিচ্ছেন এক এক রকমের বক্তব্য, যে বিষয়টি নতুন করে সন্দেহের জড়তা বাড়িয়ে তুলছে সবার মনে।
আসলে আপনার আপন বোন, বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে। আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না, কিন্তু
বোনের শ্বশুরের হাতে ধর্ষণ গল্পটা সকলেরই জানা, কিন্তু তার সঙ্গে এমন ঘটনা কি হঠাৎ করেই ঘটে যাওয়ার কথা, নাকি তা পূর্ব পরিকল্পিত? বোনের দেওয়া বক্তব্যের পরেই উঠে এসেছে সেই প্রশ্ন। কেননা সর্বশেষ ইন্টারভিউতেও আসিয়ার বড় বোন জানান, তাকে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছিলেন তার শাশুড়ি, যে কারণেই সেহরির টাইমেও জাগা হয়নি তার। আর তার মধ্য দিয়েই ছোট বোনের সঙ্গে এমন এক নিপীড়ন ঘটনা, যেটা তিনি কোনোভাবেই আঁচ করতে পারেননি। তবে তার পূর্বের এক এক সময়ের এক এক রকমের স্বীকারোক্তির কারণ হিসেবে বলেন, তিনি মানসিকভাবেই সুস্থ নেই, তার মাঝে বোন হারানোর কষ্ট আর ভীতি সবটাই আছে, যে কারণে এই ঘটনাটি ঘটার পরেও নানা রকম এলোমেলো মন্তব্য তিনি করেছেন। এতপর তার স্বীকারোক্তি এই কথাটাই প্রকাশ করে যে এর সঙ্গে তার শ্বশুর বাড়ি পুরো পরিবারই জড়িত, যা তিনি শুরুতেই বলেছিলেন। কিন্তু কেন ঘটল এমন ঘটনা সে বিষয়ে এখন পর্যন্ত কোনো স্পষ্ট তথ্য জানা যায়নি। সো ভিউয়ার্স, আসিয়ার সাথে এই অমানবিক নির্যাতনের ঘটনার বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।
সবকিছু উল্টো পাল্টা গেছে। এক কথায় মানুষ সবসময় বারবার জিজ্ঞাসা করে, মাথার ভিতর উল্টো পাল্টা হয়ে গেছে।